এটা একটা স্কিপিং করা, রাইট?
ওকে,
এটা দেখবেন এখন এরকম হার্ডস্কেপ দেখাচ্ছি তো, উইদিন সামডে আমরা দেখবেন এটার মধ্যে কিভাবে প্ল্যান্টস অ্যাড করব এবং এটা আমরা আপনার অডিয়েন্সদের ইনশাআল্লাহ দেখাবো।
জি, ওকে
তো এখানকার বেশিরভাগ গাছই আমরা বর্তমানে মানে প্রাইসটা একটার সাথে একটা ফ্রি দিচ্ছি আর কি। তার বাইরে আলহামদুলিল্লাহ যথেষ্টই আমরা সেল করে থাকি। তো যেখানে যেখানে যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যায়, এবং আমরা খুব চেষ্টা করি যে ওয়েল প্যাক করার এবং যারা কুরিয়ারে ট্রান্স মানে ট্রান্সফার করে ওদেরকে ইমপ্রেস করার চেষ্টা করি যে প্লিজ এটা যেন ভালোভাবে যায়। এবং সত্যি কথা বলতে যে ম্যাক্সিমামই আমাদের ভালোভাবে গেছে আলহামদুলিল্লাহ। অনেক রকম ইকুইপমেন্টস, লাইট, তারপর ফিল্টার অনেক এসছে। আমরা জাস্ট সময় করে এগুলো শো করব, তা আপনার অডিয়েন্সদের একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ করব।
okay
তবে কোয়ালিটিফুল মাছ পাবে এবং কোয়ালিটি অনুযায়ী রিজনেবল পাবে।
ওকে
ব্যাপারটা যদি এরকম হয় যে কথার কথা যে এরকম অনেক গোল্ড ফিশ আছে যেগুলো সিঙ্গেল টেল বের হয়, তো আমরা কিন্তু অনেক কমে সেল করি, তো সেটা রিজনেবল হলো বাট কোয়ালিটি তো হলো না।
okay.
যে ঢাকার মধ্যে যারা, ঢাকার মধ্যে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, আপনি ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে আপনি কল করে নিতে পারেন।
Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম বড় একটি হোলসেল এবং রিটেল শপ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণে কিন্তু আপনারা open tank থেকে শুরু করে হিউজ পরিমাণে অ্যাকুরিয়াম ফিশ রয়েছে। তো আজকে এই শপের নাম হচ্ছে হলো DREAM TOUCH AQUATIC. তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করছে হাবিব রেজা ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আমি আপনার দর্শকদের প্রথমে স্বাগত জানাই DREAM TOUCH AQUATIC। আর আমি হাবিব রেজা DREAM TOUCH AQUATIC পক্ষ থেকে আপনাদের সবার সাথে আছি আজকে, এবং আজকে আমরা দেখাবো আজকে আপনাদের জন্য আমরা কি কি আয়োজন রাখছি।
ওকে, তো ভাই পিছনে দেখতে পাচ্ছি হিউজ কালেকশন রয়েছে
না, হিউজ না, কালেকশন হিউজ না। আমার গতকাল রাতে মাছ এসছে, তা আজকে ভোরবেলা থেকে অলমোস্ট মাছ সেল হয়ে গেছে ম্যাক্সিমাম। তো যেগুলো এখনো সেটিং হয়নি সেগুলো এখনো আছে, এগুলো সেটিং হওয়ার পরে দেন যাবে। তো হিউজ কালেকশন বলা যাবে না, মোটামুটি আর কি।
মোটামুটি। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু open tank রয়েছে। তো ভাইদের শপের হচ্ছে ভাই একটা কারখানা রয়েছে আপনার।
হ্যাঁ, একটা open tank এর ছোটখাটো কারখানা আছে। Because of আমি একসময় ফিল করতাম যে দেশের বাইরে দেখছি যে অনেক ভালো ভালো tank পাওয়া যায়, মেক করা হচ্ছে, বাট বাংলাদেশে দেখা যায় যে বিভিন্ন সাইজ ওয়াইজ যে tank বানানো হয় সেগুলো অত ভালো, ওয়েল ফিনিশড, ওয়েল মেনটেন আমার কাছে মনে হইতো না। দেন দেন আমি মনে করলাম যে একটা tank এর একটা ছোট ফ্যাক্টরি করলে কেমন হয়। তো আলহামদুলিল্লাহ এখন এটা চলছে এবং ভালোই চলছে।
ওকে ভাই, তাহলে আজকের ভিডিওতে দর্শকদের উদ্দেশ্যে কি কি থাকবে আপনার?
আজকে দর্শকদের উদ্দেশ্যে প্রথমত থাকবে হচ্ছে tank নিয়ে কথা, open tank. আমরা open tank কেন ব্যবহার করব, মানে open tank কেন চাই, নর্মাল tank কেন নয়, আর ফিল্ট্রেশন সিস্টেম নিয়ে আমরা একটু আলাপ করব।
কারণ অনেক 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 কাস্টমারের সাথে আমার পরিচয় আছে যারা আমাকে নক দেয় বা তারা আসলে জানতে চায় যে এই একটা ট্যাঙ্কের প্রাইস কত, বা তারা ক্রাইটেরিয়া মেনটেন করে বলে না যে এই টাইপের ট্যাঙ্কের প্রাইস কত।
ওকে,
তো এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়। আর সত্যি কথা বলতে এইটা খুব সত্যি কথা যে কাস্টমারকে যদি আমি জিজ্ঞেস করি একটা থার্টি টু ইঞ্চেস একটা এলইডি টিভির দাম কত, আসলে কি বলতে পারবে? আমাকে তখন জিজ্ঞেস করবে কোন কোম্পানির, আমাকে তখন জিজ্ঞেস করবে এটা কি স্মার্ট টিভি কিনা, আমাকে জিজ্ঞেস করবে এটা আর কি কি আছে অপশন, তাই তো?
অবশ্যই।
এখন এগুলোর উপর নির্ভর করে যখন টিভির দাম হয়, তো ট্যাঙ্কের ব্যাপারটা এরকম, শুধুমাত্র বারোটি tank হলে চলবে না, এর মধ্যে কি কি আছে, আহ এটা মেকিং সিস্টেম কি হয়েছে, ম্যাটেরিয়ালস কি ইউজ করা হয়েছে, এগুলি যদি জানে তাহলে আশা করি দর্শকের জন্য হেল্পফুল হবে।
ভাই, এখানে তো দেখতে পাচ্ছি কয়েকটা tank রয়েছে, এই কয়টাই কি আপনার কাছে কালেকশন রয়েছে?
না, এটা তো শুধুমাত্র মাছ বিক্রয় কেন্দ্র, আমাদের ট্যাঙ্কের জন্য নতুন আমরা শোরুম নিছি।
ওকে
ওকে, তো জাস্ট আনার জন্য দেখানো, আমি দেখাচ্ছি আমাদের কাছে আর কি কি tank আছে। তার আগে আমরা মাছের ছোট্ট একটা ভিডিও করে নিই। ওকে, যেমন এখানে দেখেন কিছু মাছ আছে, ওটা হচ্ছে নিয়ন টেট্রা।
ওকে, নিয়ন টেট্রা।
এটা খুবই কমন একটা ফিশ, কিন্তু এটার মজার ব্যাপার হচ্ছে নিয়ন টেট্রা মাছটা খুব সফিস্টিকেটেড। তো এটা যখন থাইল্যান্ড থেকে আসে বা ইন্দোনেশিয়া থেকে আসে, আসার পর পর এটা খুব বেশি দুর্বল থাকে। তো যখন আমাদের বাইরে থেকে মাছ আসে, প্রথম দুই থেকে তিন দিন বা চার দিনের মধ্যে আমরা চেষ্টা করি যে মাছটা বলে দেওয়ার। আমি আসলে আগে সেল করতাম না, আমি বলতাম যে না এটা এখন সেল পারে, এটা সেল করবো না। কিন্তু মানুষের যখন বলে যে না আমরা পাচ্ছি, কম দামে পাচ্ছি, তখন আমি বলি যে ঠিক আছে, এটা ওটা আসতে হবে, এটা এখনো কোয়ারেন্টাইন হয় নাই, এটা এখন আশি টাকা জোড়া।
ওকে,
আর যখন এটা কোয়ারেন্টাইন হয়ে যায়, that means এটা মরা বাঁচা সব শেষ হয়ে যখন এটা ফিক্স হয়ে যায়, এটা হেলথ ওকে হয়ে যায়, তখন এটা একশো বিশ টাকা জোড়া। তো আমাদের এটা এখন ওকে লাস্ট পর্যায়ে বিক্রি, এটা একশো বিশ টাকা জোড়া নিয়ন টেট্রা, এটা বিগ সাইজ।
ওকে,
এটা যেমন কমেট, এটা বেশ একটু বড় সাইজের কমেট, ছয় সাত ইঞ্চি হবে। তো এটা আমরা এখন বিক্রি করতেছি সাড়ে তিনশো টাকা জোড়া। আর এটাও সেম আর কি, এখানে ছোট বড় একটু মিলানো, আমরা বেসিক্যালি তো হোলসেলে বিক্রি করি, তো অত বেছে ই করাটা ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য।
ওকে, আচ্ছা, কেউ যদি এক দুই পিস নিতে চায় সেটা দিতে পারবে?
সমস্যা নেই, আমার এখানে এসে নিতে পারবে। আর আমি আমি জানি পাবলিশ হওয়ার পর অনেকে বলবে যে আমাকে হয়তো পায় না, তো আমি প্রচন্ড ব্যস্ত থাকি, তো আমাকে যদি কখনো না পান, আমি আমি আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ওখানেও সবসময় আমাদের মডারেটর আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার সবার উপরেরটা হচ্ছে অ্যালবিনো রেডটেল, তারপরে এটা হচ্ছে চিলি রেড মোজাইক, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে,
এটা হচ্ছে আপনার ব্লু টোপাজ, এটা হচ্ছে দুইশো আশি টাকা জোড়া। এবং এটা বেশ অনেকগুলো লোড আছে, আপনি দেখেন এটা বাচ্চা আছে।
দুশো আশি টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে
ওইটা হচ্ছে আপনার টাইগার, টাইগার গাপ্পির মধ্যে এটা মোটামুটি ভালো কোয়ালিটি।
ওকে
এটা আপনার চেয়ে আপনার ভিউয়ার্সটা কিন্তু ভালো বলতে পারবে।
অবশ্যই।
আর এটা আছে, এটা হচ্ছে আপনার রেড ভেলভেট, এটা আড়াইশো টাকা জোড়া,
আড়াইশো জোড়া পড়বে।
আড়াইশো জোড়া পড়বে। আর এটা হচ্ছে আপনার গোল্ডেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটাও আড়াইশো টাকা জোড়া। আর এর নিচে আছে এখানে বেলটেল জেব্রা। জেব্রা তো অ্যাকচুয়ালি শর্ট টেল হয়, বেলটেল হয়। আপনি খুব কাছ থেকে দেখলে দেখবেন যে লেজগুলো বড় বড়। তো এখানে কিছু শর্ট টেলও আছে। তো বেলটেল গুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা জোড়া, যেটা শর্ট টেল সেটা হচ্ছে ষাট টাকা জোড়া।
ওকে
এটা হচ্ছে আপনার গ্লোটেট্রা, কিন্তু এটা ইম্পোর্টেড, এটা একটু প্রাইস বেশি, এটা সেলের জন্য না। তো তারপরে যদি কেউ মনে করে যে সে নিবে তাহলে এটা দুইশো টাকা জোড়া। আর এটা ছোট আছে একশো বিশ টাকা জোড়া।
ওকে
প্লাটিমনি আছে এখানে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন রয়েছে,
এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা জোড়া পড়বে। এইটা প্লাহন আমার কাছে বর্তমানে অল্পই আছে, পাঁচটা প্লাহন আছে। যদি কেউ নিতে নিতে চায় তাহলে নিতে পারবে। এগুলো খুব আহামরি সুন্দর এটা বলবো না, গতানুগতিক, not bad.
ওকে
এটা হচ্ছে গোল্ডেন ল্যান্ড ইয়েলো শ্রিম্প হচ্ছে এখানে বাচ্চা করছে। হ্যাঁ, তো এগুলো করতেছি, এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া। আর রেড শ্রিম্পটা হচ্ছে ষাট টাকা জোড়া, পঞ্চাশ টাকা রাখা যাবে জোড়া। আর হচ্ছে আপনার এখানে ব্লু আছে, ড্রিম ব্লু শ্রিম্প, এটা দেড়শো টাকা জোড়া। আমরা মানে এগুলোকে এমন একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করছি, শ্রিম্প তো খুব খুবই সেন্সিটিভ, ওরা মরে যায় প্রায় সময়। তা আমরা এদেরকে একুরিয়ামে পালতেছি, ওখানে ডিম বাচ্চা হচ্ছে, এখান থেকে চলে যাচ্ছে, তো ওদের মর্টালিটি চান্সটা একটু কম আর কি,
ওকে, রিয়েল একটা ফিল দেওয়ার জন্য রিয়েল এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছেন এখানে আপনারা
মোটামুটি আর কি। ওরা যেন মনে করে এইভাবেই ডিম বাচ্চা হচ্ছে, ওরা এইভাবেই এত অভ্যস্ত হয়ে গেছে।
ওকে,
তো এগুলো তো গাছ, কিন্তু এগুলো আর কি একটু পুরনো হয়ে গেছে, এগুলো আগের। তো এখানকার বেশিরভাগ গাছই আমরা বর্তমানে মানে প্রাইসটা একটার সাথে একটা ফ্রি দিচ্ছি আর কি।
ওকে
এখন এটা থাইল্যান্ডের, এগুলো সব লোকাল, ওই আনুবিয়াস বড়টা ওটা থাইল্যান্ডের। লোকালগুলো আমরা সাধারণত ছয় টাকা থেকে আমাদের পঁচিশ টাকা পর্যন্ত আছে পার পিস। তো যেটা নেওয়া হচ্ছে আগামী তিন থেকে চার দিন পর্যন্ত আমরা একটার সাথে একটা ফ্রি দিয়ে দিচ্ছি।
এখানে তো অনেক মাছ দেখতে পাচ্ছি, এগুলো কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার অরেন্ডা গোল্ড ফিশ। সত্যি কথা বলতে এটা কেউ যদি জিজ্ঞেস করে হয়তো বলবে থাইল্যান্ডের মাছ। আপনার অডিয়েন্সরা মাছ পালে যারা, তারা খুব ভালোই জানে যে এটা খুব ভালো গ্রেডের মাছ। আমার মনে হয় তারা আমাদের চেয়ে ভালো বুঝে, আমার কাছে মনে হয়। তো এটা আমি থাইল্যান্ডের বললে বলতে পারতাম, কিন্তু এই অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের বাংলাদেশি এবং আমাদের নিজস্ব ফার্মে করা, নিজস্ব ফার্মে, এবং মাশাআল্লাহ এটা আমার কাছে মনে হয় এবং সবাই মোটামুটি ভালোই বলছে।
নিজস্ব ফার্মে, এত সুন্দর।
তারপর আপনার অডিয়েন্সরা অ্যাকচুয়ালি প্রকৃত বিচারক, ওনারা আরো ভালো বলতে পারবে।
তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে মাছগুলো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। প্রাইস কেমন হতে পারে এগুলোর?
এটা ষোলোশো টাকা জোড়া, রানিং পেয়ার আছে। কেউ যদি ডিম বাচ্চা করতে নিতে চায় তাহলে নিতে পারবে। মাছগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ এবং বেশ চঞ্চল, ওরা মানে খাবারও বেশ ভালো। দেখেন দেখেন ওরা কত হ্যাঁ আলহামদুলিল্লাহ, এবং ওরা ডিম বাচ্চার জন্য প্রস্তুত, অলরেডি বাচ্চা করছে। আমি দেখাচ্ছি আপনার অডিয়েন্সদের।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন রয়েছে, জাস্ট কালেকশনের শেষ নেই। জাস্ট আসবেন আপনারা একবার করে ভিজিট করে যাবেন, তাহলে দেখতে পারবেন।
এইটাও পঞ্চাশ টাকা জোড়ার।
ওকে, এটা পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এইখানে একটা জিনিস আমি নেক্সট টাইম দেখাবো। এটা একটা নতুন একটা ই করছে আমি ফাইটারের জন্য, ফাইটারের সেট আপ।
ওকে
তো এটা সেন্ট্রাল ফিল্টারেশন সিস্টেম। তো ধরেন এখানে লাইট লাগানো বাকি আছে, আমরা তো নেক্সট এপিসোডে ইনশাআল্লাহ এটা করব। তো এটা এরকম ভাবে করা হয়েছে, যদি কোনো কাস্টমার আসলো, তার পছন্দ হইলো, কথার কথা, তো জাস্ট এ তো তুললো, এই প্রত্যেকটা আলাদা আলাদা,
ওকে, জাস্ট আলাদা করা, যেটা পছন্দ হবে ধরে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ প্রত্যেকটা আলাদা করা। হ্যাঁ ওখানে চলে আসবে না, নিয়ে চলে গেলে চলবে না, আগে পেমেন্ট করতে হবে, শুধু নিয়ে চলে গেলে হবে না।
অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে,
তো পেমেন্টের বিষয়টা যদি বলি, সবচেয়ে রিজনেবল প্রাইস তো পেয়ে যাবে মানুষ।
আচ্ছা আমি এটাতে এগ্রি করবো না, সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবে আমি এটা বলবো না, তবে কোয়ালিটিফুল মাছ পাবে এবং কোয়ালিটি অনুযায়ী রিজনেবল পাবে।
ওকে
ব্যাপারটা যদি এরকম হয় যে কথার কথা যে এরকম অনেক গোল্ড ফিশ আছে যেগুলো সিঙ্গেল টেল বের হয়, তো আমরা এগুলো অনেক কমে সেল করি, তো সেটা রিজনেবল হলো, বাট কোয়ালিটি তো হলো না।
ওকে,
আমি বলতে চাই কোয়ালিটি অনুযায়ী রিজনেবল পাবে ইনশাআল্লাহ।
অবশ্যই কাস্টমার তো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছে অবশ্যই।
আচ্ছা আমরা শেষে এটা দেখে আমরা একুরিয়াম দেখতে যাব।
ওকে,
এটা হচ্ছে ওয়াস্কা পাঁচ ইঞ্চি সাইজের, এখানে অল্প কিছু মাছ আমার রয়েছে। এটা লাস্ট শিপমেন্টের মাছ ছিল, পাঁচ ইঞ্চি সাইজের। এটা আমরা আটশো টাকা জোড়া বিক্রি করে দিচ্ছি।
আটশো টাকা করে।
হ্যাঁ জাস্ট পাঁচ ইঞ্চি, বেশ বড়, হয়তো বোঝা যাচ্ছে না। আর ক্যামেরায় একটা প্রবলেম, অনেক সময় ছোট মাছকে বড় মনে হয়, বড় মাছকে ছোট মনে হয়, কিন্তু আমি এর জন্য সবসময় ইঞ্চি উল্লেখ করি যেন কাস্টমার না ঠকে, কাস্টমার যেন মেপে নিতে পারে এটা কত ইঞ্চি, ব্যাপারটা এইরকম।
ওকে, আর ছোট যে মাছগুলো রয়েছে?
ও এগুলো ওরা খায়, এটা ফিডিং গাপ্পি, এটা ওদের খাওয়ার জন্য, ওরা তো মনস্টার, that's ওদের খাওয়ার জন্য এটা।
ওকে, আচ্ছা, ও ঠিক আছে।
আচ্ছা, আমি এগুলোর প্রাইস সম্বন্ধে একটু বলতে চাই।
ওকে,
এটা হচ্ছে, এটা একটা tank, এটা আমাদের বেশ অনেক মানে হট সেলের একটা আইটেম। এটা হচ্ছে বারো ইঞ্চি লম্বায়, ছয় ইঞ্চি হাইট, ছয় ইঞ্চি পাশে। এটা পায়ে করা tank, full crystal six M M, diamond polishing silicone height. এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস, জাস্ট tank টা, রাইট।
ষোলোশো পঞ্চাশ। ওকে,
আর এটা হচ্ছে আপনার আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি full crystal six M M, diamond making polishing silicone height, পায়ে করা। এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, রাইট।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এখানে আছে আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, নয় ইঞ্চি। আমাদের এটা দুটো সাইজ হয়, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি যেটা, সেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর এইটা হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, নয় ইঞ্চি full crystal diamond making polish silicone height এবং আপনার পা করা, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, কিছু কিছু শপে দেখি এইগুলোর অনেক লো প্রাইসে পাওয়া যায় এই টাইপের, তার সাথে পার্থক্যটা কি আছে এগুলো?
এই যখন কোনো কিভাবে বুঝবেন যে এটা ভালো একটা tank বা এটা সেট আপটা ভালো, আপনি একটু খেয়াল করবেন এখানে আঙুল দিয়ে যখন দেখবেন একেবারে সমান। দেখেন এই টাচ এবং এই টাচ একেবারে সমান।
ওকে,
ফার্স্ট অফ অল সেকেন্ড হচ্ছে যে এখানে যে মেকিংটা করা হয়েছে, আপনি একটু দেখেন এখানে আউটলাইনে কোনো আঠা নাই, সিলিকন নাই। আর
একদম ফ্রেশ ফ্রেশ লুক একদম।
এই যে ফ্রন্টটা দেখবেন পেছন দিক পর্যন্ত এখানে কোনো বাবল নাই, কোনো বাবল নাই। এখন মাছ তো মরতে পারে, মরবে, tank তো মরে না। তো অনেককে আমি দেখছি যে tank টা পারচেজ করার সময় অবাক লাগে আমার কাছে অনেক ভালো ভালো মানে কাস্টমার আছে, তারা এসে বলে যে এইটা তো এরকম কম। হ্যাঁ কমে দিবে, কিন্তু আপনি দয়া করে এটা জাজ করার জন্য আপনার মহল্লায় বা আপনার পরিচিত কোনো গ্লাসের শপে যাবেন এবং ওদেরকে জিজ্ঞেস করবেন যে আমি এরকম একটা tank এর জন্য গ্লাস পারচেস করতে চাই, আপনি বলেন এটা প্রাইস কত। আপনি দেখবেন যে প্রাইস আপনি আমাকে পেয়েছেন তার চেয়ে বেশি গ্লাসের দাম। তো যদি আমি আমার কোয়ালিটি লো করার জন্য আমি ওরকম নন গ্রেড মাল তৈরি করি তাহলে হয়তো কমে দিতে পারবো, কিন্তু সত্যি কথা বলতে আমি স্যাটিসফাইড হব না, আমার মন তৃপ্ত হবে না।
ওকে
that's why আমি বলি যে আমার এখানে কোয়ালিটি অনুযায়ী কম দাম। আমি এমনিতে বলতেছি না একেবারে কম দামে দিচ্ছি, আমি এই মিথ্যাটা বলবো না, আমি বলবো কোয়ালিটি অনুযায়ী রিজনেবল, আপনি দেখতে পারেন।
ওকে ওকে, অবশ্যই ভিউয়ার্স আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, তবে এখানে আসলে সবচেয়ে একটা কোয়ালিটিফুল জিনিস আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ইমন ভাই, আমরা চলেন tank দেখি। এটা আমরা নতুন ঘর নেওয়া, এটা আমরা উইদিন সামডে কাস্টমারদের জন্য রেডি করে ফেলবো। এবং রেডি করা অনেক অডিয়েন্স আছে যারা রেডি করা চায় একুরিয়াম সবকিছু সহ, তা আমরা ওনাদের জন্য ব্যবস্থা নিচ্ছি এবং এই সব আয়োজন ওনাদের জন্যই রেডি করা থাকবে এখানে।
ওকে,
জাস্ট ওনারা আসবে, পারচেস করবে অথবা অনলাইনে অর্ডার করবে, জাস্ট চলে যাবে।
বিভিন্ন সাইজের রয়েছে।
বিভিন্ন সাইজের এইখানে আছে, আরো অনেক মেক করা আছে।
ওকে,
তো এবারে যদি কাস্টমার মনে করে যে এরকম আমাদের ই করা, ডেকোরেশন করা অনেকটা, পরে ওভার স্কিপিং করবে। আসলে স্কিপিং এর মজাটা হচ্ছে গার্ডেনিং এর মতো, নিজেরা যখন ওইখানে গাছ লাগাবে, ডে আফটার ডে দেখবে এটা বড় হচ্ছে, তখন এটার মজা।
জি
আর এটা তো অ্যাকচুয়ালি মানসিক প্রশান্তির জন্যে।
জি জি অবশ্যই।
তো এইটার জন্য যারা যেমন চায়, অনেকে দেখা যাচ্ছে যে হার্ডস্কেপ করার সময় পাচ্ছে না, তো তখন আমাদেরকে ওইভাবে বললে আমরা এটা রেডিমেড করে নিচ্ছি ইনশাআল্লাহ।
ওকে, এখানে তো অনেক tank দেখলাম, আপনি শুধু tank ই সেল করেন?
না, শুধু tank না, আমাদের অ্যাক্সেসরিজ সব আছে, কিন্তু আমরা গুছিয়ে উঠতে পারছি না, একটু সময় লাগবে। গুছিয়ে উঠলে এখানে যেমন এরকম আমাদের ট্রলি আছে, তো এখানে চার পাঁচ আইটেমের রক, তারপরে এগুলো সব থাকে, তো এগুলো আবার নামাতে হবে আমাদের গোডাউন থেকে। তো কাস্টমার যেমনটা চায়, আমরা দুই তিনটা ভিডিওর মধ্যে আমরা ওনাদেরকে এটা দেখাতে ইনশাআল্লাহ সক্ষম হব যে আমাদের কাছে কি কি আছে, এবং অনেক টাইপের খাবার, অনেক অনেক খাবার এসছে এবং অনেক রকম ইকুইপমেন্টস, লাইট, তারপর ফিল্টার অনেক এসছে। আমরা জাস্ট সময় করে এগুলো শো করব, তা আপনার অডিয়েন্সদের একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ করব।
ওকে
আর একটা জিনিস দেখাই, যেমন এই একটা জিনিস, ওকে, এটা আপনি যেমন খেয়াল যদি করেন, এটা একটা স্কিপিং করা, রাইট?
ওকে ওকে
এটা দেখবেন এখন এরকম হার্ডস্কেপ দেখাচ্ছি, তো উইদিন সামডে আমরা দেখবেন এটার মধ্যে কিভাবে প্ল্যান্টস অ্যাড করব এবং এটা আমরা আপনার অডিয়েন্সদের ইনশাআল্লাহ দেখাবো।
জি ওকে
তো এই টাইপের রেডি নিতে পারে যদি আপনার অডিয়েন্সটা চায়।
ওকে অনেকগুলো tank তো দেখলাম, বাট এগুলোর প্রাইসটা জানা হলো না, প্রাইস কি বলবেন আজকে?
আচ্ছা আমি বলি, এগুলো নেক্সট ভিডিওতে আমরা এই সবগুলো প্রাইস বলবো, এবং আমি প্রাইস বলতে পারলে আমার কাছে মনে হয় যে আমি এটা ওপেন করলাম, জাস্ট ওই যে ইনবক্স করেন এগুলো আমার পছন্দ না, আমি প্রাইস বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু অ্যাকচুয়ালি আজকে এমন হয়েছে যে আমি উপস্থাপন করতে পারছি না সময়ের জন্য, জায়গার জন্য, তো that's why আমি প্রাইস গুলো বলতে পারছি না। বাট নেক্সট আপনার ভিডিওতে অবশ্যই অবশ্যই প্রাইস গুলো ওপেনলি বলা হবে এবং ওপেনলি, একদম কোনো রকম রাগ ঢাক ছাড়া।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরবর্তী ভিডিওতে কিন্তু প্রতিটা tank সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে পুরো সাইজ অনুযায়ী প্রাইসগুলো জানিয়ে দেওয়া হবে। তো ভাই, যারা ঢাকার বাইরে আছে বা যারা ঢাকার ভিতরে আপনার শপে আসতে পারছে না, তাদের জন্য কি ফ্যাসিলিটি রেখেছেন আপনি?
আচ্ছা, এটা আসলে ফ্যাসিলিটি বলবো না আমি, আমি এমন কিছু বলবো না যে আকৃষ্ট করার জন্য যে অনেক ফ্যাসিলিটি, এই টাইপ কিছু না। বেসিক্যালি আমরা ঢাকার বাইরে আলহামদুলিল্লাহ যথেষ্টই আমরা সেল করে থাকি। তো যেখানে যেখানে যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যায়, এবং আমরা খুব চেষ্টা করি যে ওয়েল প্যাক করার, এবং যারা কুরিয়ারে মানে ট্রান্সফার করে ওদেরকে ইমপ্রেস করার চেষ্টা করি যে প্লিজ এটা যেন ভালোভাবে যায়, এবং সত্যি কথা বলতে যে ম্যাক্সিমামই আমাদের ভালোভাবে গেছে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে দুই একটা অ্যাক্সিডেন্ট হয় না এটা আমি বলবো না, তবে অ্যাক্সিডেন্ট দুই একটা হলেও আমরা যা যেই ক্লায়েন্টদের সাথে এরকম হয়েছে দুই একটা ঘটনা, আমরা তাদের সাথে কানেক্ট হয়েছি এবং আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে তারা আমাদের প্রতি হ্যাপি আছে, আমরা তাদের এটা মিটমাট করছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ঢাকার মধ্যে যারা, ঢাকার মধ্যে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, আপনি ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে আপনি কল করে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমরা উবারের যে ভাড়াটা পাঠাও বা উবারের যে বাইকের ভাড়াটা আসে, আমরা জাস্ট ওটাই চার্জ করে আমাদের নিজস্ব বাইকার যে আপনার হাতে তুলে দিয়ে আসবে।
ওকে, যে কেউ যদি tank open tank নিতে চায় সেটার সিস্টেমটা কি আপনারা এভাবেই প্যাকিং করে দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে গেলে তো অবভিয়াসলি ওয়েল প্যাক হবে, আর ঢাকার মধ্যে ওটা ওইভাবে প্যাক করা লাগে না, জাস্ট ওইটা হাতে ওনার হাতে নর্মাল প্যাক করা থাকে, এন্ড দিয়ে আসে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের আরেকটা ফ্যাসিলিটি আছে, এবার আমি ফ্যাসিলিটি বলবো। ফ্যাসিলিটি বলবো এই জন্যে যে যারা চায় স্কিপিং করবে নেবে, কিন্তু তারা হয়তো সময়ের জন্য পায় না বা অনেক কিছুর জন্য হয়তো পারতেছে না।
ওকে
তো আমরা অনলাইনে সময় করে অনলাইনে তারা থাকে এবং তাদের সামনে আমরা ই করে দিই, স্কিপিং করে দিই এবং এটা ভালোই হচ্ছে। তবে এর পাশাপাশি আরেকটা কথা বলতে যাচ্ছি, যেহেতু আমরা এরকম ধরনের কাজে ব্যস্ত থাকি, আমরা বর্তমানে এখানে আটজন লোক কাজ করতেছি মোট, আমি সহ, তো এই আটজন মানুষই প্রচন্ড ব্যস্ত থাকি। তো তারপরেও যদি কানেক্ট হতে না পারেন অনেক সময় অনেকে, দয়া করে মানে মাফ করে দিবেন, ভুল দিবেন না আমাদের। আর যারা কানেক্ট হচ্ছে তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি এবং আমি আশা করি আলহামদুলিল্লাহ মানে আপনারা হয়তো স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে কিন্তু আরও অনেক কিছু আপডেট জানানো হবে। ততক্ষণ ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু ভিডিও একদম শেষ করে চলে এসেছি। তো একদম লাস্ট মোমেন্টে ভাইয়ের কাছ থেকে শুনে নিই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে রাখুন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের বাবা মার উদ্দেশ্যে বলবো, যারা আছে বাচ্চাদের, আমার অনেক অডিয়েন্সের একটা বড় অংশ হচ্ছে ওরা, আমি জানি যে স্টুডেন্ট, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, এই টাইপ। তো আমি ওদের বাবা মার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা খেয়াল করে দেখবেন এটা একটা খুব ভালো একটা হবি। ওকে, তো বাচ্চারা তো অ্যাকচুয়ালি বিনোদন খুঁজবেই। তো আমাদের যে ডিজিটাল বিনোদন, এগুলো অ্যাকচুয়ালি আমি জানি না যে কিভাবে আপনারা নিচ্ছেন, তবে আমার কাছে মনে হয় যে হচ্ছে প্রকৃতির কাছাকাছি থাকা কোনো একটা কিছুর মাধ্যমে। আমি শুধু বলবো না যে একুরিয়াম কিনেন, আমি এটা বলবো না, গার্ডেনিং করতে পারেন, যে কোনো এই টাইপের যে সবগুলো আছে বাচ্চারা করতেছে, তো আপনি নিশ্চিত থাকুন আপনার বাচ্চা রাইট ট্র্যাকে আছে এবং আমার মনে হয় যে আপনার এতে উৎসাহিত করা উচিত আপনার বাচ্চাদের।
ওকে
তো আমার কাছ থেকে tank নিতে হবে, আমার কাছ থেকে মাছ নিতে হবে, প্লিজ এটা কোনোভাবে আমি বলবো না, কিন্তু এই এই হবিটার সাথে যদি ও থাকে হয়তো মিসগাইড হবে না, হয়তো বাজে পথে যাবে না।
ওকে।
তো যাই হোক, সবার উদ্দেশ্যে সালাম দিচ্ছি এবং সবাইকে অনেক অনেক শুভকামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।